আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার Engineer Agro নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। এর আগে আপনাদের সবসময় ভিডিওতে দেখাইছি গরুর ঘর পরিষ্কার করা বা হচ্ছে সকালের কর্মযজ্ঞ। তা আজকে আমরা দেখাবো আপনাদের সকালের কর্মযজ্ঞের আগে আমাদের গরুর ঘরের অবস্থা। আমরা ঘুম থেকে উঠলাম, গরুর ঘরে আসলাম। তো দেখেন এখন কিন্তু ভোর সকাল, আর আমার গরুগুলা সব শুয়ে আছে। গতকালকে যে খাবার দিছিলাম সম্পূর্ণ খাবার খাইছে, শুধু কিছু আছে অবশিষ্ট। সব গরুগুলারে আবার অবশিষ্ট নাই, যেগুলো একটু কম খায় শুধু সেগুলারই আছে। এই যে ওই পাশে দেখেন নাই। তো সবগুলা গরু শুয়ে আছে, আর এরা দেখেন কি পরিমাণ হচ্ছে এদের পিছনে গোবর। একটা গরু মিনিমাম রাতে চার থেকে পাঁচবার পায়খানা করছে। তো যা হোক, এগুলা আমাদের পরিষ্কার করার লাগবে। আর এই যে গতকাল যে খাবারটা ছিল, এই খাবারটা আমরা সম্পূর্ণ বাইর করে নেব। এ পাশের অবস্থা দেখেন, এ পাশে যেহেতু সবগুলা বড় গরু, এ পাশে ওরা কোনো খাবার রাখে নাই, একটু শুধু খাবার রাখছে, যেটা হচ্ছে ধরার বাইরে। এরাও সব শুয়ে আছে। আমার এপাশে সবগুলাই বড় গরু, আর এপাশের এরা যে পায়খানা করছে ওদের তিন গুণ, এরা অনেক পায়খানা করে। দেখেন সকালের অবস্থা। তো এখন হচ্ছে এই গরুর গোবরটা আমাদের তুলতে হবে। আমাদের প্রধান কাজ হচ্ছে সকালের, সকালে বেশি একটু খামারে বিরক্ত লাগে কাজকর্ম করতে, কারণ সকালে ওরা হচ্ছে এই গোবর তুলতে দেখেন কি পরিমাণ হচ্ছে পায়খানা। তো যাই হোক, এখন আমাদের টুলিটা নিয়ে আসতে হবে। আমরা এখন হচ্ছে গোবর তুলবো। গোবর তুলে হচ্ছে গরুর এই যে খাবারটা আছে, এই খাবারটা বাইর করে নিব। বাইর করে হচ্ছে এই যে এখানে রাখবো। দিয়ে হচ্ছে ভালো করে গরুর ঘরটা, গরুর গোবরগুলা সব কিছু ভালো করে ধুয়ে দিব। এই হচ্ছে আমাদের সকালের সবচেয়ে মানে খামার, খামারের সবচেয়ে বলতে পারেন যে কষ্টকর কাজ হচ্ছে এই সকালে বেশি। সকালের কাজটা শেষ করতে পারলে খামারে তখন আর বেশি প্রেশারের কাজ থাকে না, তখন টুকটাক কাজ যেগুলো হচ্ছে যে কেউ করতে পারি আমরা, কিন্তু এই সকালের কাজটাই বেশি হচ্ছে কষ্টসাধ্য। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।